স্বাগতম আরেকটা টেস্ট ইউটিউব লাইভে। আমরা এখন আছি জার্মানির রাজধানী বার্লিনের একেবারে সেন্টার আলেকজান্ডার প্লাটস, সেইখানে যে ক্রিসমাস মার্কেট সেটাতে। এই জায়গাটাকে রোটেস রাথহাউস বলা হয়। কেন বলা হয় সেটা সামনে গেলেও দেখতে পাবো। তবে আমরা এখন ঢুকছি বার্লিনের অন্যতম সবচেয়ে বড় যে ক্রিসমাস মার্কেটগুলো তার মধ্যে একটাতে। এটা হচ্ছে একটা এন্ট্রান্স, আর এটার পেছনে আছে বার্লিনের সেই বিখ্যাত টিভি টাওয়ার, হিস্টোরিক্যাল একটা টাওয়ার, সেই সোভিয়েত আমলের, এখনও যেটা বার্লিনের একটা অন্যতম প্রধান চিহ্ন হয়ে আছে। সো বড়দিনের মার্কেটে আমরা যারা ছোটবেলা থেকে হলিউডের বিভিন্ন মুভি দেখেছি, তাদের জন্য একটা অন্যতম একটা আকর্ষণের জায়গা। কারণ অনেকেরই শখ থাকে আমার মতো যে এরকম মার্কেটে সত্যি সত্যি আসা। আর এখন যখন আসার সুযোগ পেয়েছি, এটা কিন্তু চমৎকার একটা অভিজ্ঞতা। বিশেষ করে এই শীতের সময় দেখা যাচ্ছে নানা রকম খাবার, নানান রকম জিনিস এই দোকানপাটগুলোতে সাজানো হয়। যেমন এই যে গ্রিলের দোকান, হটডগ, এই টাইপের বিভিন্ন রকম হটডগ এখানে গ্রিল করা হচ্ছে। আর এগুলো বাদেও আসলে আরো অনেক রকম আছে, যেমন এই যে আর্টস অ্যান্ড ক্রাফটের দোকান, তারপর জার্মানদের ফেভারিট নানা রকম মিষ্টি জিনিসের দোকান। এই যে যেমন এখানে অনেক রকম মিষ্টি, অনেক রকম ফল যেগুলো মিষ্টিতে ডিপ করা, সেগুলো আছে এখানে সাজানো। দেখতেও সুন্দর লাগে, যদিও অনেক মিষ্টি, সবকিছু খাওয়া যায় না, কিন্তু দেখতে সুন্দর। আমরা যেমন ঈদের আগে আগে রোজার মার্কেট করি, তেমনি এখানে বড়দিনের আগে আগে বড়দিনের মার্কেটগুলো অনেক জনপ্রিয় হয়ে ওঠে। প্রায় একটা মাস ধরে মানুষজন আসলে এখানে আসে, খাওয়া দাওয়া করে, বিভিন্ন ট্রেডিশনাল জিনিসপত্র, বিশেষ করে একটা ড্রিঙ্কস, সেটার নাম হচ্ছে গ্লু ওয়াইন বা হট ওয়াইন, সেটা অনেক মানুষ খায়। এই যে দেখা যাচ্ছে গ্লাসে মানুষজন খাচ্ছে, এরকম অনেক রকম গ্লাসে মানুষজন খায়। তো অ্যালকোহলিক ড্রিঙ্ক, বাট এখন আসলে নন অ্যালকোহলিক অনেক ড্রিঙ্কসও পাওয়া যায় বাচ্চাদের জন্য বা যারা অ্যালকোহল খেতে পছন্দ করে না। এই যে যেমন এখানে কিছু একটা বানাচ্ছে রুটি দিয়ে। হরেক রকম খাবারের পসরা সাজিয়ে বসেছে এখানে। এই যে একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়, এখানে একটা রুটির ভেতরে স্যুপ দেওয়া হয়। এটা আমি রোমানিয়া গিয়ে খেয়েছি আগে, বাট জার্মানিতে এই প্রথমবারের মতো দেখলাম। দেখা যায় এখানে প্যানকেক।
এই যে ঘর বাড়ি সাজানোর জিনিসপত্র, হরেক রকম জিনিস দিয়ে এখানে সাজানো আছে। প্রতিটা ক্রিসমাস মার্কেটে এই জিনিসটা অ্যাকচুয়ালি একটা খুবই কমন জিনিস, স্পেশালি জার্মানিতে সব জায়গায় দেখেছি এরকম একটা টাওয়ার থাকে যেটাতে ঘোরে জিনিসপত্র, বিভিন্ন ক্যারেক্টার থাকে, কাইন্ড অফ পুরাতন অনেক ক্লক টাওয়ারের সাথেও মেলে আর কি। সো আর এই যে ফেরিস হুইল, এরকম নানা রাইডও আসলে ক্রিসমাস মার্কেট, বিশেষ করে বড় মার্কেটগুলো যেগুলো, সেগুলোর খুবই কমন একটা আকর্ষণ। আর দেখা যাচ্ছে এই যে ক্রিসমাস মার্কেটের টাওয়ার, আর এটার পেছনে হচ্ছে যে বার্লিনের মূল টাওয়ার সেটা। আর এর পাশে আমাদের একটা পুরাতন চার্চ আছে, সেটার নাম মারিয়েন কিরশে বা ম্যারিয়ান চার্চ। আর এইটা হচ্ছে পেছনে যে একটা লাল কালারের বিল্ডিং, সেটা হচ্ছে রোটেস রাথ হাউস বা রেড সিটি হল। এইটার কারণে এই জায়গাটার নাম রোটেস রাথ হাউস। আর এটার সামনে আরেকটা প্রবেশদ্বার আছে, সেটার সামনে বড় একটা ক্রিসমাস ট্রি আছে, সেটার সামনে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। আবারও দেখাই মানুষের ভিড়। এই যে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন ঘোড়া, নাগরদোলা অনেক কিছু আছে। আর দোকানপাটগুলো কাঠের দিয়ে তৈরি, সো খুবই একটা ট্রেডিশনাল ভাবে জার্মান যে আগে ট্রেডিশনাল ব্যবহার আর্কিটেকচারের বাড়িঘর ছিল সেগুলোর মতো করে বানানো হতো। এই যে নানা রকম চকলেট। আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখায় এই চকলেটের দোকানের মধ্যে, এই যে দেখা যাচ্ছে এই দোকানে হরেক রকম লাভ শেপের চকলেট। এগুলো আসলে বেশিরভাগই ডেকোরেটিভ চকলেট, এগুলো আমি মানুষকে আসলে খেতে দেখিনি কখনো। বেশিরভাগ সময় এগুলো ডেকোরেশন বা গিফট করার জন্যই ইউজ করা হয়। দেখা যাচ্ছে লাঙ্গোস, এটাও একটা খাবারের জিনিস। এই যে আবারও রোটেস রাট হাউস বা রেড সিটি হল যেটা, সেটার কাছে চলে এলাম। সিটি কর্পোরেশন অফিস আমাদের দেশে যেটা বলে সেটাই আসলে বার্লিন। আসলে অনেকগুলো আলাদা আলাদা জোন আছে, যেহেতু অনেক বড় শহর তাই অনেকগুলো কর্পোরেশন অফিস। ঢাকা শহরের প্রায় 3 গুণ বড় আসলে বার্লিন। আর এইটা হচ্ছে একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি। আমরা এদিক থেকে এসেছি, অন্য দিক থেকে চলে যাব এখন। যারা পরে লাইভটা দেখছেন তারা জানাবেন আপনাদের ক্রিসমাস মার্কেটটা কেমন লাগছে। আর আমরা এখন ওই যে সামনে যে কালারফুল গাছগুলো আছে এটার কাছাকাছি যাব। একটা খুবই ইন্টারেস্টিং জিনিস এবং ক্রিসমাস মার্কেটগুলোতে খুব কমন একটা অ্যাট্রাকশন থাকে, সেই অ্যাট্রাকশনটাই দেখানোর চেষ্টা করব। একটু তাড়াতাড়ি যাচ্ছি।
একটু ঘুরে যেতে হচ্ছে এদিকে, যেহেতু ওপেনিং নাই। সো চলে এসেছি যে আকর্ষণটার কথা বলছিলাম সেইটা, এই যে দেখা যাচ্ছে আইস রিং। এইটা জার্মানির বেশিরভাগ মূল ক্রিসমাস মার্কেটগুলোতে একটা কমন জিনিস। আমি আসলে জার্মানির বাইরেও দেখেছি এই জিনিস। এখন আসলে ন্যাচারালি আইস আসলে বেশিরভাগ জায়গাতেই হয় না, কারণ এতটা ঠান্ডা পড়ে না বা স্নোফল হয় না, তাই কাইন্ড অফ আর্টিফিশিয়ালি আইস বানিয়ে রেখে দেওয়া হয়। আর সো এগুলো সবই আর্টিফিশিয়াল আইস, কিন্তু যেহেতু এটা একটা পুরাতন ট্রেডিশনাল আকর্ষণ, বিশেষ করে পাহাড় বা এরকম জায়গাতে যারা থাকে তারা স্কিইং করে। আর এখানে সেটারই একটা ব্যবস্থা করা হয়েছে, বাচ্চা বুড়ো থেকে সবাই এটা করে আসলে খুব আনন্দ পায়। তো দেখা যাচ্ছে মানুষজন আইস স্কেটিং করছে। যে দেখা যায় যারা পারে না তারা এরকম পেঙ্গুইন বা একটা সাপোর্ট স্ট্রাকচার নিয়ে করার চেষ্টা করে। অনেকেই শেখে, অনেকেই আগে থেকেই পারে, বাট সবার জন্য বেশ আনন্দদায়ক একটা অ্যাক্টিভিটি। যে দেখা যাচ্ছে বড় চরকি। এই হচ্ছে চরকি, আর এই হচ্ছে আমাদের আলেকজান্ডার প্লাটসে বা রোটেস রাট হাউসের অপোজিটে অবস্থিত একটা গ্রিক দেবতা। আর তার চারপাশে হচ্ছে আইস রিং, যেটা কৃত্রিমভাবে বরফ দিয়ে তৈরি করা। ক্রিসমাস মার্কেটের এটা অন্যতম একটা প্রধান আকর্ষণ। মজার ব্যাপার হচ্ছে কিছু মানুষকে আমি এখানে প্রায়ই আইস স্কেটিং করতে দেখি। সো কিছু কমন ফেস আছে যারা হয়তো নিয়মিত প্র্যাকটিস করে এক্সপার্ট হওয়ার চেষ্টা করছে।
এটা হচ্ছে মেরিয়ান কির্শে, বার্লিনের একটা অন্যতম প্রধান চার্চ। আর আবারও দেখা, এইটা হচ্ছে আমাদের বার্লিন শহরের টিভি টাওয়ার, যেটা সোভিয়েত আমলের বার্লিনের সবচেয়ে উঁচু যে স্ট্রাকচারগুলো সেগুলোর মধ্যে একটা, হয়তো সবচেয়ে উঁচু স্ট্রাকচারই এখনো দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, এবং বার্লিনের একটা সিম্বল বটে এই টিভি টাওয়ার। দেখা যায় এই জায়গায় যীশু খ্রিস্টের জন্মগ্রহণ নিয়ে কিছু একটা দৃশ্য সাজানো আছে। আবারও দেখাই সেই গ্রিক দেবতার মূর্তি, আর পেছনে যে চরকিটা সেটা, ক্রিসমাস ট্রি বাতি দিয়ে সাজানো, চমৎকার জায়গা। অনেক অনেক দোকানপাট সবকিছুতে ভর্তি। আর নানা রকম খাবারের জিনিসের তো অভাব নেই, সমারোহ, খাবার, গিফট। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই যে ম্যারোনি, এগুলো হচ্ছে কাইন্ড অফ একটা খোসাওয়ালা বাদাম, যদিও ঢাকা তাই দেখাতে পারছি না। আসলে এখানে উইন্টারের সময় দিন যেহেতু খুব ছোট, প্রায় 3:30টার সময় ইদানিং আসলে সন্ধ্যা হয়ে যায়। আর বাইরে করার মতো অ্যাক্টিভিটিও আসলে উইন্টারে শহরের ভেতরে খুব বেশি থাকে না। সো এই ক্রিসমাস মার্কেটটা আসলে শীতে এই ডিসেম্বর মাসটা জুড়ে মানুষের জন্য একটা প্রাণের কেন্দ্র হয়ে ওঠে। মানুষজন বন্ধু বান্ধব, বাচ্চা কাচ্চা, ফ্যামিলি সবাইকে নিয়ে এইসব মার্কেটে আসে। আর এই যে বিভিন্ন রকম খাবার আর ফান, সবার সাথে মিলেমিশে যে একটা উৎসব উৎসব পরিবেশ, সেটা বেশ এনজয় করে। এই যে ধোঁয়া ওঠা খাবার, এই শীতের মধ্যে মানুষের মধ্যে কিছুটা হলেও উষ্ণতার সঞ্চার করতে পারছে। আর এই যে আরেকটা ডেকোরেশনের দোকান দেখে, এটা মূলত বাতি, বিভিন্ন রকম লাইট ডেকোরেশন।
And then you can go and see, well, actually, you know,
যে কিছু শীতের কাপড়, সেগুলোর দোকানপাট, গহনার দোকান, এগুলো হচ্ছে মিষ্টির দোকান। বিভিন্ন রকম মূলত বাদামের উপর বিভিন্ন রকম চকলেট এবং ফ্লেভারের কোট করা হরেক রকম জিনিস আছে। আরেকটা গ্রিলের দোকান। তো আসলে দোকানের শেষ নেই এরকম ক্রিসমাস মার্কেটগুলোতে। হরেক রকম দোকান আছে, অনেক কিছু পাওয়া যায়। আগে শুধুমাত্র ট্রেডিশনাল জার্মান জিনিস পাওয়া গেল, এখন আসলে বেশ কিছু ইন্টারন্যাশনাল দোকানও আছে। যেমন এই যে এই দোকানটা, এটা হচ্ছে সেন্ট্রাল এশিয়ান দোকান, কাজাখস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান এইসব এরিয়াতে যে খাবার দাবারের জিনিস পাওয়া যায় সেগুলো বিক্রি করে। আর এটা হচ্ছে বের হওয়ার গেট, আমরা বের হবো, বাট তার আগে আর একটা ডেকোরেশনের দোকান দেখাচ্ছি। এই যে দেখা যায় সুন্দর সুন্দর বাতি, তাতে একটা ঝিকিমিকি ব্যাপার আছে, দেখতে খুবই সুন্দর এগুলো। দাম বেশ ভালোই, প্রায় 4-5 হাজার টাকা এগুলো। যেমন এগুলোর দাম হয়তো সামান্য কম, এটা কত 3,500 টাকার মতো হবে। এইটা একটা মজার জিনিস, একটা ব্যাটারি চালিত সান্টা ক্লজ, এটা সুতা বেয়ে উপরে উঠছে নিচে নামছে, চমৎকার জিনিস। তো এখন বের হয়ে যাব। এটা হচ্ছে সিটি ক্রিসমাস মার্কেট, এই ক্রিসমাস মার্কেট থেকে বের হয়ে যাব। সো আজকের মতো লাইভ আসলে এখানেই শেষ করে দেব এই সুন্দর ক্রিসমাস মার্কেটটি দেখতে দেখতে। আর আরেকবার দেখাচ্ছি, এই যে আমাদের বার্লিনের আইকনিক দুইটা স্থাপনা, মারিয়েন কির্শে আর যে টিভি টাওয়ার, সেটা অবশ্য একটা আইকনিক স্থাপনা হচ্ছে এই যে দেখা যাচ্ছে আমাদের red city corporation building. So এরকম সুন্দর একটা ক্রিসমাস মার্কেট থেকে আজকে রাতের মতো বিদায়, গুড নাইট। হয়তো সামনে দেখা হবে অন্য কোনো জায়গাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Project Revival-এর সাথেই থাকুন।